মন মন্দির মন মসজিদ মন যে তীর্থস্থান, মনে মেলে আল্লাহ হরি মেলে ভগবান, কৃষ্ণ ভগবান আল্লাহ মেহেরবান। কি বুঝলাম? মন মন্দির, মন হচ্ছে মন্দির আর মন হচ্ছে মসজিদ। অর্থাৎ এই মনের মধ্যে সমস্ত দেবতা, ঈশ্বর, আল্লাহ, গড, যীশুখ্রিস্ট সবাই বসবাস করে। ঠিক এমনই একটি ভাবনাকে নিয়ে লেখা হয়েছে অসাধারণ একটি কবিতা, তোমাদের পাঠ্য বইতে রয়েছে, কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী। আজকের আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শব্দ সহ লাইন ধরে খুঁটে খুঁটে কবিতাটা আলোচনা করব। তবে তার আগে এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একেবারে ভুলবে না, কারণ একটি লাইক, একটি কমেন্ট এবং এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। প্রত্যেকের এই কমেন্টের দ্বারা আমি পরবর্তী ভিডিও করতে আগ্রহী প্রকাশ করব। চলো কবিতাটা শুরু করা যাক। আমাদের এই কবিতা যিনি লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এই কাজী নজরুল ইসলাম তার জীবনের প্রথম যে কবিতাটি লিখেছিলেন সেই কবিতাটার নাম হচ্ছে মুক্তি। তার জনপ্রিয় যে কবিতা রয়েছে সেই কবিতাটার নাম হচ্ছে বিদ্রোহী। মনে থাকে যেন, বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি। কবিতাটা নিশ্চয়ই তোমরা শুনেছ। এটা বিদ্রোহী কবিতা, কাজী নজরুল ইসলামের বিখ্যাত একটি কবিতা। তার জীবনের প্রথম যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের নাম হচ্ছে অগ্নিবীণা, লিখেছেন 1922 সালে। এবার চলে আসি কবিতার বিষয়ে। এই সাম্যবাদী কবিতাটি প্রথম কিন্তু লাঙল পত্রিকায় প্রকাশিত হয়েছিল। লাঙল পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা এটি। এই পত্রিকায় লাঙল পত্রিকা কিন্তু সাম্যবাদী কবিতাটি প্রকাশ হয়। তারপরে এই কবিতাটি সাম্যবাদী নামক কাব্যগ্রন্থে প্রকাশিত হয়েছিল 1925 সালে। তারপরে কিন্তু এই সাম্যবাদীর সমস্ত কবিতাগুলো সর্বহারা কাব্যগ্রন্থে ঠাঁই পায় 1926 সাল। সুতরাং আমাদের প্রশ্ন যদি আসে সাম্যবাদী কোন কাব্য থেকে নেওয়া হয়েছে, আমরা সবাই লিখব সর্বহারা কাব্যগ্রন্থ থেকে। নিশ্চয়ই বুঝতে পেরেছ? এবার আমরা চলে যাচ্ছি কবিতার মূল বিষয়। কবিতার নাম হচ্ছে সাম্যবাদী। এই সাম্যবাদী কথার অর্থ কি? না, সাম্যবাদী কথার অর্থ হচ্ছে সমতা। অর্থাৎ এই দেশে বা এই পৃথিবীতে সবাই কিন্তু সমান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষ কিন্তু সমান। এই মতবাদে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় সাম্যবাদী। এখানে বুঝে নেওয়া ভালো যে সাম্য কথার অর্থ হচ্ছে কি, তাহলে সাম্য কথার অর্থ হচ্ছে সমতা।
এই সমতা আর সমান, এই দুটো জিনিস কিন্তু এক নয়, এই দুটো জিনিস কিন্তু আলাদা। আমি কি বললাম? সমতা। সমতাটা কি? ধরো তোমার বাবা তোমাকে 200 টাকা দিয়েছে, বলল যে এই 200 টাকা তুমি এবং তোমার ভাইয়ের মধ্যে ভাগ করে নাও। তখন তুমি কি করলে না, ভাইকে 100 টাকা দিলে এবং তুমি 100 টাকা নিলে। এই যে 200 টাকাকে সমান ভাগে ভাগ হয়ে গেল, এই 100 টাকায় 100 টাকা, এই দুটো ভাগকে বলা হচ্ছে সমান ভাগে ভাগ, 100 100, রাইট? এবার চলে যাচ্ছি সমতা কি? এটা সমান হয়ে গেল। আমি এতক্ষণ যে আলোচনা করলাম 100 100 টাকা করে, এটা কিন্তু সমান। সমতা কি? ধরো তোমার ভাইয়ের বয়স যেহেতু ছোট বয়স, 5 বছর বয়স, সে নিশ্চয়ই 100 টাকার কিন্তু যোগ্য নয়, কিন্তু 100 টাকা সে নিশ্চয়ই খরচ করতে পারবে না। আর তুমি যেহেতু ক্লাস 11 পড়ছো, 12-এ পড়ছো, তোমার কাছে 100 টাকা কিন্তু খুবই কম। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার যেন কোথাও একটা অধিকার বা তোমার একটা পাওয়া থেকে তুমি বঞ্চিত হচ্ছ। ফলে ওই 200 টাকার মধ্যে তুমি নিশ্চয়ই 180 টাকা মতো তুমি নিতে পারো, পাওয়ার যোগ্য, ঠিক কি না? সুতরাং ওই যে 20 টাকা তোমার ভাইয়ের বয়সের অনুপাতে 20 টাকা তার যোগ্য। সুতরাং বয়সের অনুপাতে প্রতিটা মানুষ তার নিজের সমান অনুযায়ী সে পাবে, সমান অধিকার সে পাবে। এই যে অধিকারের কথা, একে বলা হচ্ছে সমতা। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। প্রথমে কবি বলছেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কি বলছেন? গাহি সাম্যের গান। কে বলছেন? কে গাইছেন? কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান। সাম্যের গান মানে সমতার গান। কিসের সমতা? না যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব সমান, এখানে জাতিগতভাবে কেউ আলাদা নয়। মানবিক দৃষ্টির দিক দিয়ে, মানবিক মূল্যবোধের দিক দিয়ে মানুষ হিসাবে আমরা কিন্তু সবাই সমান। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে আমরা আলাদা বিভাজন করি, আলাদাভাবে যে আমরা জাতিগতভাবে আলাদা আলাদা অনেকেই মনে করে, সেটা কিন্তু এখানে কিন্তু বিবেচ্য বিষয় নয়। এখানে কবি মূলত মানুষ হিসাবে মানবিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে, মানসিক মূল্যবোধের দিক দিয়ে আমরা কিন্তু সবাই সমান। এখানে কিন্তু ভারতের সংবিধানের 14 নম্বর ধারায় বলছে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষের সমান অধিকার থাকবে। 14 নম্বর ধারায় কিন্তু আমাদের সংবিধান তাই বলছে। সুতরাং আমরা সবাই সমান। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। যেখানে আসিয়া মানে কোনখানে? না যেখানে মানবিক মূল্যবোধের কথা বলে, যেখানে মানুষের কথা বলে, সেখানে আসিয়া সমস্ত কিন্তু ধর্ম জাতি কিন্তু সব ভুলে গিয়ে মানুষ হিসাবে আমরা এক হয়ে গেছি। এখানে কবি মূলত টোটাল কবিতার মধ্যে একটা অসাম্প্রদায়িক বৈষম্যবিহীন একটি সমাজ গঠনের একটা ইচ্ছা প্রকাশ করেছেন কাজী নজরুল ইসলাম।
বুঝতে পেরেছ? পরের লাইনটা কি বলছে? কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চালা, বলে যাও, বলো আরও বন্ধু যা খুশি হও। কি বলছে? কে তুমি? কবি সবাইকে প্রশ্ন করছেন, যারা নিজেরা জাতিগতভাবে তারা নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করে, সেই সমস্ত ব্যক্তিদের কবি বলছেন কে তুমি, কে তুমি? তোমাকে নিজেকে পরিচয় বলছে যে তুমি নিজেকে পরিচিত করো যে তুমি কে। তুমি নিজেকে মনে করতে পারো আমি পার্সি। এই পার্সিকে না, পার্সি হলো জরাথুষ্ট্র প্রণীত পারস্য দেশের অধিবাসী। একটু লক্ষ্য করো, আমি লিখে রেখেছি। পার্সি হচ্ছে জরাথুষ্ট্রপন্থী পারস্য দেশের অধিবাসী। জৈনকে না মহাবীর প্রবর্তিত জাতি, ইহুদিকে না প্রাচীন হিব্রু জাতি, সাঁওতাল ভিল গারোকে না অস্ট্রিক ভাষা বংশের উপজাতি। মনে রাখবে যে এই তিনটে হচ্ছে জাতির নাম, পার্সি, জৈন, ইহুদি, এরা হচ্ছে একটা জাতির নাম। কিন্তু সাঁওতাল, ভিল, গারো এটা হচ্ছে সব উপজাতি, মনে যেন থাকে। তাহলে নিজেকে প্রশ্ন করো, কবি কিন্তু এখানে বলছেন যে তুমি নিজেকে কি জাতি, কি পার্সি বলে নিজেকে এ করো? কি বলছে? পার্সি, জৈন, ইহুদি, তোমরা নিজেকে যেই নামে পরিচিত করো না কেন, হ্যাঁ, কি বলছে তারপরে? না কনফুসিয়াস চার্বাক চালা, বলে যাও বলো আরও। অর্থাৎ কনফুসিয়াসকে না কনফুসিয়াস হচ্ছে চীনা দার্শনিক, চার্বাককে না বস্তুবাদী দার্শনিক, বেদকে হিন্দুদের প্রাচীনতম ধর্মগ্রন্থ, আর বেদান্ত কি না উপনিষদ, জেন্দাবেস্তা কি না পার্সিকদের ধর্মগ্রন্থ। এগুলো সবই কিন্তু আমি লিখে রেখেছি, তোমাদের প্রয়োজন মতো তোমরা খাতায় নোট করে নেবে। কি বলছে না, তুমি নিজেকে পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা বলে নিজেকে পরিচয় করো না কেন? কবি বলছেন যা খুশি তুমি বলো, যা খুশি নিজেকে পরিচয়ে পরিচিত করো না কেন। বলছে পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব্য। অর্থাৎ তুমি এত বড় বড় মোটা মোটা ধর্মশাস্ত্র নিশ্চয়ই পড়তে পারো, তুমি পেটে পিঠে মগজে তুমি ধর্মের একটা বিশাল ধরনের পাণ্ডিত্য অর্জন করতে পারো, এত মোটা মোটা বই ধর্মগ্রন্থ পড়ে তুমি নিজেকে অনেক জ্ঞানী মনে করতে পারো, কিন্তু বাস্তব ক্ষেত্রে যদি তোমার মানবিকতার অভাব থাকে তাহলে ওই শাস্ত্র তোমার ব্যর্থ, ওই ধর্ম তোমার ব্যর্থ। সুতরাং আমাদের মানবিক মূল্যবোধের কথা কিন্তু কবি এখানে বলেছেন। পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি কেতাব, পুঁথি মানে বই, কেতাব মানে বই। আমাদের সারা শরীরে বলতে পারো বা মাথায় বলতে পারো, যতই শাস্ত্র পড়ি না কেন বাস্তব ক্ষেত্রে আমাদের মানবিকতার দৃষ্টান্ত অবশ্যই দরকার, না হলে সমস্ত পুঁথি সমস্ত কেতাব ব্যর্থ। তারপর কি বলছে না, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। কোরআন কি? কোরআনটা হচ্ছে মুসলিমদের ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ। পুরাণ কি? এটা হচ্ছে হিন্দুদের। বেদ কি? হিন্দুদের, আমি লিখে রেখেছি। বেদান্ত কি? হিন্দুদের, সবই কিন্তু হিন্দুদের। আর বাইবেল খ্রিস্টানদের, ত্রিপিটক হচ্ছে বৌদ্ধদের ধর্মগ্রন্থ।
এগুলো তোমরা যাই পড়ো না কেন, যাই পড়ুক না কেন, যদি মানবিক দৃষ্টির দিক দিয়ে তারা যদি মানুষ না হতে পারে, তাহলে ওই ধর্মগ্রন্থের কোনো প্রয়োজন নেই। কবি সেই কথাটা বলছেন। তারপরে কি লাইন বলছে? জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল। কবি কি বলছেন না, জেন্দা বেস্তা, জেন্দা বেস্তা কি? জরাথুস্ট্র প্রণীত পার্সিকদের ধর্মগ্রন্থ আমি লিখে রয়েছি, পার্সিকদের ধর্মগ্রন্থ। গ্রন্থ সাহেব কি না শিখদের ধর্মগ্রন্থ। এগুলো পড়ে যাও, কবি বলছেন যত খুশি এগুলো পড়ো, কেন এ পণ্ডশ্রম? কবি বলছেন কেন এ বৃথা চেষ্টা, পণ্ডশ্রম মানে বৃথা চেষ্টা, কেন এই পণ্ডশ্রম করছো? মগজে হানিছ শুল, মগজে এক প্রকার আঘাত সৃষ্টি করছো, মগজে এক প্রকার চাপ সৃষ্টি করছো, কেন? কারণ এগুলো বৃথা। যদি তুমি মানুষ না হতে পারো, যদি হৃদয়ের মধ্যে অনুভূতি না থাকে, যদি সহানুভূতির জায়গা থেকে অভাব থাকে, তাহলে এগুলো বৃথা চেষ্টা, বৃথা পড়ে মাথায় কেবল চাপ সৃষ্টি করছো, এগুলোর কোনো প্রয়োজন নেই। দোকানে কেনই দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। দোকানে কেনই দর কষাকষি? আমরা দোকানে যখন যাই তখন কিন্তু দোকানিকে বলি এটা হচ্ছে 500 টাকার জিনিস নয়, এটা 300 টাকার জিনিস। দোকানদার বলে না না এটা 500 টাকার জিনিস, আপনি 300 টাকা কম বলছেন, রাইট? এই যে জিনিস নিয়ে যে দর কষাকষি হয়, একইভাবে এই দর কষাকষির মতো ধর্মীয় ব্যক্তিরা যারা ধর্মকে বিশেষ প্রাধান্য দেয় কিন্তু মানবিকতাকে প্রাধান্য দেয় না, তারা মনে করে আমার ধর্ম শ্রেষ্ঠ, আর অন্য ধর্মের মানুষ বলছে আমার ধর্ম শ্রেষ্ঠ। অর্থাৎ মানবিক দৃষ্টিটা কিন্তু বেশি এখানে দেখছে না, এখানে কিন্তু দেখছে কি তার ধর্ম শ্রেষ্ঠ, ওর ধর্ম শ্রেষ্ঠ। এটা কিন্তু কেন দর কষাকষি? কবি বলছেন, কাজী নজরুল ইসলাম বলছেন, দোকানে কেন এই দর কষাকষি, কার ধর্ম বড় কার ধর্ম ছোট, এটা তো মূল বিষয় নয়। পথে ফোটে তাজা ফুল, অর্থাৎ পথে ফোটে থাকে তাজা ফুল, সেই ফুল জঙ্গল থেকে নিয়ে আসতে হয় না, সামনের ধারে রাস্তার ধারে ফুটে থাকে তাজা ফুল। অর্থাৎ আমাদের রাস্তার পাশে দাঁড়িয়ে গেলে বা সমাজে একটু লক্ষ্য করলে আমরা মানবিক দৃষ্টিভঙ্গি বা মানবিক অনেক গুণাবলী বা মানবিক দৃষ্টিভঙ্গির কথা অনেক পরিচয় পাবো। তার জন্য এই সমস্ত শাস্ত্র পড়ার দরকার নেই। আমরা যদি সত্যি ভালো হই, যদি সহানুভূতিশীল হই, যদি মানুষকে ভালোবাসতে পারি, যদি পরোপকারী হই, তাহলে আমাদের রাস্তার পাশে সমাজে সমাজে অনেক অসহায় ব্যক্তি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদেরকে ভালোবাসার মধ্য দিয়ে আমি আমার ধর্মকে শ্রেষ্ঠত্ব অর্জন করতেই পারি, আমার মানুষ হিসাবে সেটা করতে পারি। সেটা না করে মোটা মোটা বই পড়ে যদি মনে করে আমার ধর্ম শ্রেষ্ঠ, সেটা ভুল, সেটা ব্যর্থ। কাজী নজরুল ইসলাম সেই কথাই বলছেন। তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান। তোমাতে রয়েছে মানে তোমার হৃদয়ের মধ্যে রয়েছে সকল কেতাব মানে সমস্ত বই, সকল কালের জ্ঞান, অর্থাৎ সমস্ত যে শাস্ত্রে যে সমস্ত জ্ঞান রয়েছে সেই জ্ঞান কিন্তু তুমি তোমার হৃদয়ের মধ্যে উপলব্ধি করো। সমস্ত জ্ঞান তোমার হৃদয়ের মধ্যে অবস্থান করছে। শুধু উপলব্ধির বিষয়, শুধু অনুভূতির বিষয়, আর কিচ্ছু নয়। শুধু অনুভূতি দিয়ে তুমি সমস্ত জ্ঞান অর্জন করতে পারো। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। ঠিক তো বলছে, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অর্থাৎ হৃদয়ের মধ্যে, হৃদয়ের অনুভূতির মধ্যে তুমি উঁকি মারো, দেখবে সমস্ত শাস্ত্রের যে সমস্ত জ্ঞানের কথা বলা হয়েছে সেই সমস্ত সকল শাস্ত্রের কথা, সমস্ত জ্ঞানের কথা তোমার হৃদয়ের মধ্যে, তোমার প্রাণের মধ্যে অবশ্যই রয়েছে। সকল শাস্ত্র, সকল ধর্মের মানুষ, সকল শাস্ত্র কিন্তু একটাই কথা বলে, মানুষ হও, মানুষ হওয়ার কথা বলেছেন। প্রত্যেকটা শাস্ত্র, প্রত্যেকটি ধর্মের গ্রন্থ মানুষ হওয়ার কথা বলেছেন। সুতরাং সেই মানবিকতা, সেই মানবিক মূল্যবোধের কথা যদি তুমি তোমার হৃদয়ের মধ্যে উপলব্ধি করো, তাহলে বাইরের শাস্ত্রকে পড়ার কোনো প্রয়োজন নেই। তারপর কি রয়েছে? তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। তোমার হৃদয়, তোমার হৃদয়ে বিশ্ব দেউল মানে বিশ্বের দেউল মানে মন্দির। তোমার হৃদয়ের মধ্যে বিশ্বের সমস্ত মন্দির অবস্থান করছে, সকলের দেবতার মানে সমস্ত দেবতা তোমার হৃদয়ের মধ্যে বসবাস করছে। যদি তুমি অনুভূতি করতে পারো, যদি তুমি সত্যিকারে মানুষ হতে পারো, হৃদয়কে উপলব্ধি করতে পারো, তাহলে দেখবে তোমার হৃদয়ের মধ্যে সমস্ত মন্দির, সমস্ত দেবতার বাস। তার জন্য বাইরে পুঁথি, মোটা মোটা পুঁথি পড়ার কোনো প্রয়োজন নেই, কবি বলছেন কাজী নজরুল ইসলাম। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর, অর্থাৎ দেবতাকে কেন পুঁথির মধ্যে, মৃত পুঁথির মধ্যে খোঁজো? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। যিনি হাসছেন সেই স্রষ্টা, সেই ঈশ্বর, সেই গড ভগবান আল্লাহ, তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, অর্থাৎ হৃদয়ের মধ্যে তিনি কিন্তু হাসছেন। কারণ তিনি তো বাইরে নেই, তিনি অন্তরের মধ্যে অবস্থান করছেন। সেই জন্য তিনি স্রষ্টা হিসেবে দেবতা, ঈশ্বর, ভগবান, তিনি হাসছেন। বন্ধু বলিনি ঝুট, কবি কি বলছেন যে আমি মিথ্যে কথা বলিনি। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এইখানে মানে এই হৃদয়ে, যারা হৃদয়ের কথা বলে, যারা মানুষের কথা বলে, বা যারা মানুষ হওয়ার কথা বলে, সেই সমস্ত মহাপুরুষদের কাছে এই রাজা মহারাজারাও কিন্তু মাথা নত করে। যেমন শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, যেমন রামকৃষ্ণ পরমহংসদেব, এরা কিন্তু মানুষ হওয়ার কথা বলেছেন। তাই তাদের কাছে রাজা মহারাজারাও হাত জোড় করে মাথা নত করে। এই হৃদয়েই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন। অর্থাৎ এই হৃদয়ের মধ্যে নীলাচল, নীলাচল মানে জগন্নাথ ক্ষেত্র, কাশী মথুরা বৃন্দাবন এগুলো কিন্তু হিন্দুদের কি তীর্থক্ষেত্র। কাশী এটা হচ্ছে বারাণসী আর এক নাম, আর হচ্ছে মথুরা বৃন্দাবন, মথুরা হচ্ছে কি বলতো কংসের জন্মভূমি, আর বৃন্দাবন হচ্ছে কৃষ্ণলীলা ক্ষেত্র। এসবই কিন্তু উত্তরপ্রদেশ অবস্থান করছে।
বুদ্ধ গয়া এ জেরুজালেমে মদিনা কাবা ভবন। বুদ্ধগয়া কি না বুদ্ধদেব এই স্থানে সিদ্ধিলাভ করেছিলেন। কোথায়? এই বুদ্ধ গয়ায়। জেরুজালেম কি না খ্রিস্টান, মুসলমান এবং ইহুদিদের একটি কিন্তু সমানভাবে পুণ্যস্থান এই তিনটি জায়গা, এই জেরুজালেম জায়গাটি। এবং মদিনা কি না আরব দেশে একটি তীর্থক্ষেত্র মুসলিমদের। কাবা ভবন কি না সৌদি আরবে অবস্থিত একটি মক্কা শহরে এটিও একটি তীর্থক্ষেত্র, যেখানে কিন্তু মুসলিম ভাইরা হজ করতে গিয়ে ওখানে কিন্তু একটা বড় করে একটা কালো পাথর রয়েছে, জানো তো, সেখানে ওরা যখন হজ করতে যায় ওখানে কিন্তু চুম্বন দিয়ে আসে। এটা একটা তাদের শাস্ত্র মতে এটা বিধান রয়েছে। তা কবি কি বলছেন যে বুদ্ধ গয়া জেরুজালেম মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়। অর্থাৎ এই মন্দির বলো, মসজিদ বলো, গির্জা বলো, এই হৃদয় হচ্ছে শেষ কথা বলবে, বা হৃদয়ের দ্বারা তুমি উপলব্ধি করলে দেখবে, বা হৃদয়ের মধ্যে সমস্ত কিন্তু এই সমস্ত তীর্থভূমিগুলো রয়েছে। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যেরই পরিচয়। ঈশা হচ্ছে কে? ঈশা হচ্ছে যীশুখ্রিস্ট। মুসাকে না ইহুদিদের ধর্মগুরু। এরা কিন্তু সত্যের সন্ধান পেয়েছিলেন। এই যীশুখ্রিস্ট এবং ইহুদিদের ধর্মগুরু এরা কিন্তু সত্যের সন্ধান পেয়েছিলেন। কীভাবে? না এইখানে বসে হৃদয়ের ডাক শুনে হৃদয়কে উপলব্ধি করে তারা মানুষ হওয়ার কথা বলেছেন, যার জন্য তারা অমর হয়ে আছেন সারা পৃথিবী জুড়ে সারা যুগ যুগ ধরে। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই রণভূমি মানে এই যে হৃদয়ের কথা বলা হচ্ছে, মানুষ হওয়ার কথা বলা হচ্ছে, এই রণভূমে বাঁশির কিশোর, বাঁশির কিশোরকে শ্রীকৃষ্ণ গাহিলেন মহাগীতা। তিনি গীতা রচনা করেছেন, বা তিনি মানে শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে যে সমস্ত কথাগুলো বলেছিলেন অর্জুনকে, সেই কথাগুলো কিন্তু গীতা হয়ে যায়। কেমন? সুতরাং এখানে শ্রীকৃষ্ণ তার যে মানুষ হওয়ার কথা বলছেন বা অনুভূতির কথা বলছেন, সমস্ত মানুষকে যে ভালো হওয়ার কথা বলছেন, সেই ভালো হওয়ার বা মানুষ হওয়ার উপদেশগুলো সেগুলো গীতায় লিপিবদ্ধ হয়েছে। সেখানে কিন্তু কোনো ধর্মীয় ভেদাভেদ করেননি শ্রীকৃষ্ণ। পরের লাইন, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা। মেষের রাখালকে না নবী, মেষের রাখালকে নবী, নবীকে হজরত মোহাম্মদ, ঠিক আছে। খোদার মিতা মানে খোদা মানে ঈশ্বরের বন্ধু হচ্ছে হজরত মোহাম্মদ, এখানে তাই বলা হচ্ছে। এই মাঠে হলো মেষের রাখাল, তাহলে কাকে বলা হচ্ছে? নবীকে বলা হচ্ছে। এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, শাক্যমুনিকে বুদ্ধদেব, শাক্য বংশে জাত বলে বুদ্ধদেবকে শাক্যমুনি বলা হয়। তিনি কিন্তু এই হৃদয়ের অন্তরে অন্তঃস্থল উপলব্ধি করে তিনি কিন্তু শাক্যমুনি হয়েছেন। তিনি হৃদয়ের গুহা মাঝে, মানে হৃদয়ের মধ্যে, গুহা মানে কি? গুহা মানে গুহার ভেতরে যেমন লোকে ধ্যান করে, নির্জল নিশ্চল নিস্তব্ধ জায়গায় বসে তারা ধ্যান করে, ঠিক তেমনি কিন্তু শাক্যমুনি অর্থাৎ বুদ্ধদেবও তিনি হৃদয়ের মাঝখানে বসে তিনিও কিন্তু বা হৃদয়ের উপলব্ধিতে তিনি ধ্যান করেছিলেন।
এবং তিনি এই ধ্যান করে কি করলেন? ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনিয়ে, অর্থাৎ তিনি ত্যাগ করেছিলেন রাজ্য, তিনি নিজের রাজ্য ত্যাগ করেছিলেন মহামানবের ডাক শুনে, অর্থাৎ সাধারণ মানুষের জীবন যন্ত্রণা, তাদের হৃদয়ের অনুভূতি উপলব্ধি করার জন্য, তাদেরকে সবাইকে মানবের মন্ত্রে দীক্ষিত করার জন্য, মানুষ করার জন্য তিনি কিন্তু নিজের রাজ্য ত্যাগ করে দিয়েছিলেন শাক্যমুনি অর্থাৎ বুদ্ধদেব। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। এই কন্দরে মানে পর্বতের গুহা, কন্দরে মানে পর্বতের গুহা। তবে এখানে কন্দর বলতে হৃদয়ের গভীরতাকে বুঝিয়েছেন। এইখানে বসে কিন্তু আরব দুলাল মানে হজরত মোহাম্মদ শুনিতেন আহ্বান। তিনি কিন্তু মানুষের যে জীবন যন্ত্রণা, কষ্ট, অনুভূতি এই হৃদয়ে বসে তিনি উপলব্ধি করেছেন। সেই জন্য তারা যুগ যুগ ধরে সারা জীবন মানুষের কাছে কিন্তু অমর হয়ে রয়েছেন। এইখানে বসে গাইলেন তিনি কোরআনের সামগান, কোরআনের সাম্যের বাণী কিন্তু এইখানে মানে হৃদয় থেকে উপলব্ধি করে তিনি কিন্তু কোরআন তিনি লিখেছিলেন। কে? আরব দুলাল হজরত মোহাম্মদ। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। কাজী নজরুল ইসলাম বলছেন যে আমি যা কিছু বলছি, যা কিছু বলেছি, সব কিন্তু এই হৃদয় থেকে উপলব্ধি করা। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির বা কাবা মসজিদ বলো বা কোনো তীর্থক্ষেত্র কিন্তু এই পৃথিবীতে নেই। হৃদয় হচ্ছে শ্রেষ্ঠ উপাসনালয়, হৃদয় হচ্ছে শ্রেষ্ঠ ধর্মালয়। সুতরাং হৃদয়ের উপরে অন্য কিছু হয় না। তাই হৃদয়কে উপলব্ধি করো, হৃদয়ের মধ্যে মন্দির, মসজিদ, সমস্ত তীর্থভূমি অবস্থান করছে। নিশ্চয়ই তোমরা আলোচনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে সমৃদ্ধ হয়েছো। যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, কারণ একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমার পরবর্তী ভিডিওকে উৎসাহিত করতে সাহায্য করে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।